পাঁচ শতাব্দীর পুরাতন শিব মন্দিরের নবজন্ম, লোকপুরের শিবলিঙ্গ প্রতিষ্ঠা ও ধর্মীয় উৎসব। বীরভূম জেলার খয়রাশোল ব্লকের লোকপুর নিচেপাড়ায় অবস্থিত প্রায় 5 শতাধিক বছরের পুরাতন শিব মন্দিরটি সম্প্রতি সংস্কার করা হয়েছে এবং পুনরায় শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়েছে। এই মহৎ কাজটি গ্রামের আপামর জনগণের অর্থের সাহায্য সম্পন্ন হয়। বৃহস্পতিবার ভোর থেকে শুরু হয় অখণ্ড তারক ব্রহ্মনাম সংকীর্তন। সকালের দিকে 108 জন কুমারী মেয়ে সুসজ্জিত সাজে শঙ্খ, ঘণ্টা, কাঁসর, খোল, করতাল সহযোগে হরিনাম গাইতে গাইতে স্থানীয় শাল নদী থেকে কলস যাত্রার মাধ্যমে পানি ভর্তি করে নিয়ে আসেন। এরপর বৈদিক মন্ত্র উচ্চারণ, হরিনাম যজ্ঞ, সেবাযজ্ঞ, শ্রদ্ধা ভক্তি সহকারে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়। মন্দির প্রতিষ্ঠার এই বিশেষ দিনে বহু আবাল বৃদ্ধ বনিতা অংশগ্রহণ করেন। দুপুরে বহু ভক্তের জন্য সুস্বাদু প্রসাদ সেবার ব্যবস্থা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্দির কমিটির সদস্য বাপি গড়াই, সমাজসেবী দীপক শীল, স্বপন সাহা প্রমুখ। আজকের অনুষ্ঠান সম্পর্কে পৃথক পৃথকভাবে মন্দির কমিটির সদস্য বাপি গড়াই এবং পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর এলাকার গৌর বাজার থেকে আগত পুরোহিত তথা অবসরপ্রাপ্ত শিক্ষক ডক্টর শম্ভুনাথ নায়ক জানান,
পূজা ভবতু সম্পন্না বৈশুদ্ধেন সদৈব চ সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ মহাদেব প্রসাদতঃ। বীরভূম জেলার মানচিত্রে ঝাড়খণ্ড জেলার কোল ঘেঁষে ছায় ঢাকা, পাখি ডাকা এক বহু প্রাচীন সমৃদ্ধ গ্রাম এই লোকপুর। লোকপুর গ্রামের আপামর জনসাধারণের ভক্তি সন্নত একমাত্র আরাধ্য দেবতা দেবাদিদেব বঙ্গেশ্বর মহাদেব। সেই মহাদেবের পুনঃপ্রতিষ্ঠা এবং শ্রীমন্দিরের পুনঃসংস্কার কল্পে আজকের এই মহাযজ্ঞ, আনন্দযজ্ঞের অনুষ্ঠান। আজকের এই মহাযজ্ঞে একদিকে বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে যাগযজ্ঞ, একদিকে হরিনাম যজ্ঞ, একদিকে সেবাযজ্ঞের আয়োজন করেছে। এই তিন যজ্ঞে আজকে এই গ্রাম যজ্ঞময়। এখানকার আকাশ বাতাস, প্রতিটি গাছের পাতা এবং ধূলিকণা আজকে যজ্ঞময়। আজ আমরা দেবাদিদেব মহাদেবের চরণ বন্দনায় আমরা সকলে সমবেত হয়েছি। আমাদের এই ধর্মীয় আনন্দযজ্ঞ গ্রামের মানুষের ইচ্ছা, বহুজন সুখায়, বহুজন হিতায়, জগদ্ধিতায় আমরা উৎসর্গ করছি। আমরা ভগবানের কাছে, দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করি, এলাকার মানুষ, সব মানুষ সুখে শান্তিতে, আনন্দে সমৃদ্ধিতে, সৃষ্টি সুখের উল্লাসে ষোলানা সংসার ধর্ম পরিপূর্ণ করে বসবাস করুক। বাবার প্রাণ ভরা আশীর্বাদে এলাকার মানুষের জীবনের যা কিছু মলিন, যা কিছু কালো, ধুয়ে মুছে সব।
এই ধর্মীয় উৎসবটি শুধুমাত্র একটি শিব মন্দির পুনরুদ্ধার নয়, বরং একটি সমাজের ঐক্য, ধর্মীয় মূল্যবোধের প্রতিফলনও ঘটে। খয়রাশোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Janakantha TV news.